Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, পরিবর্তন নিউজ চ্যানেল আপনার স্বাগত আছে।
পৌঁছানো এবং সমস্ত রকম হিংসা বন্ধ করে মানুষের ঐক্য গড়ে তোলার জন্য আজকের কমিটি গঠন হচ্ছে এবং সেই অর্থে কাজ করার জন্য জমিয়ত
নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ দক্ষিণ চব্বিশ পরগনার সভায় নতুন Jamiat Ulama-e-Hind কমিটি গঠন।
যেটা আনছে সেটা হলো অবৈধভাবে আনছে, এটা কোনো বৈধ বিল বলে মনে হচ্ছে না।
দক্ষিণ চব্বিশ পরগনার জমিয়ত উলেমা হিন্দের নতুন জেলা কমিটি গঠনের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত।
কারণ একজন গাড়ি কিনলে সেই গাড়ির মালিকানা হয় সেই ব্যক্তি, ফলে ওয়াকাফ সম্পত্তিটা কি আমাদের পূর্বপুরুষে আমাদের বাপ ঠাকুর দাদা তারা ওয়াকাফ করে গেছে আমাদের সম্পত্তিগুলো, এটা মুসলমানদের স্বার্থের জন্য।
বৃহস্পতিবার ভাঙ্গড়ের কাঠালিয়া মদিনা তুল মাদ্রাসায় অনুষ্ঠিত সাংগঠনিক নির্বাচন সভায় রাজ্য জমিয়ত উলেমা হিন্দের সহ সভাপতি জনাব আলহাজ মাস্টার কওসার আলী সাহেবের উপস্থিতিতে নতুন কমিটি গঠন করা হয়।
কিন্তু যারা ওয়াকাফ বিল আনতে চাইছে কেন্দ্রীয় সরকার, এটা আমরা তীব্র বিরোধিতা করছি, গোটা দেশের মানুষের বিরোধিতা করছে।
এই সভায় দক্ষিণ চব্বিশ পরগনার সকল ব্লক থেকে হাজার হাজার নেতাকর্মী অংশ নেন।
কারণ ভারতীয় সংবিধান তার ভালো করে জানা উচিত। ভারতীয় সংবিধানে ফাইভ থেকে থার্টি টু পর্যন্ত আর্টিকেল টোয়েন্টি ধারাতে আছে যে কেউ কারো ধর্মের উপরে হস্তক্ষেপ করতে পারবে না।
নতুন কমিটির সম্পাদক হিসেবে মনোনীত হন জনাব হাফেজ মওলানা শওকাত আলী কাসেমী এবং সভাপতি হিসেবে নির্বাচিত হন অধ্যক্ষ মওলানা শামসুল হক।
কোনো মানুষ কি খাবে, কোন মানুষ কি ড্রেস পরবে, কোন মানুষের মসজিদ, মাদ্রাসা, গির্জা, মন্দির, গরু গুরুদুয়ারা কে কত বড় করবে সেটা তার ব্যাপার, কিন্তু বারবার টার্গেট করছে।
অন্যান্য গুরুত্বপূর্ণ পদে রয়েছেন আবুল কাশেম রসুলি সাহেব, জনাব মুফতি আমির আলী সাহেব, সহ সভাপতি জনাব হোসেন গাজী সাহেব, জনাব মাও ফয়জুল্লাহ সাহেব, মওলানা রহমাতুল্লাহ সাহেব এবং আরও অনেক গুণী ব্যক্তিত্ব।
সেই সাথে সাথে বিভিন্ন রাজ্যের রাজ্য সরকাররাও তারা কিন্তু বিরোধী বিল আনতে পারে, স্টেট হিসাবে আলাদা আলাদা তারা পাস করিয়ে এটাকে আটকাতে পারে।
এই ভিডিওতে দেখুন কমিটি গঠনের পুরো প্রক্রিয়া এবং নেতাদের বক্তব্য। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং এই গুরুত্বপূর্ণ রাজনৈতিক ঘটনাবলীর সাথে আপডেট থাকুন।
কিন্তু দুর্ভাগ্যের বিষয়, একদিকে যেমন বিজেপি এখানে মানুষের কাছে পৌঁছানো এবং সমস্ত রকম হিংসা বন্ধ করে মানুষের ঐক্য গড়ে তোলার জন্য আজকের কমিটি গঠন হচ্ছে এবং সেই অর্থে কাজ করার জন্য Jamiat Ulama-e-Hind সকলে সেই নীতি। ওয়াকাফ বিল যেটা আনছে সেটা হলো অবৈধভাবে আনছে, এটা কোনো বৈধ বিল বলে মনে হচ্ছে না। কারণ একজন গাড়ি কিনলে সেই গাড়ির মালিকানা হয় সেই ব্যক্তি, ফলে ওয়াকাফ সম্পত্তিটা কি আমাদের পূর্বপুরুষে আমাদের বাপ ঠাকুরদাদা তারা এই সমস্ত ওয়াকাফ করে গেছে আমাদের সম্পত্তিগুলো, এটা মুসলমানদের স্বার্থের জন্য। কিন্তু যারা ওয়াকাফ বিল আনতে চাইছে কেন্দ্রীয় সরকার, এটা আমরা তীব্র বিরোধিতা করছি, গোটা দেশের মানুষের বিরোধিতা করছে। কারণ ভারতীয় সংবিধান তার ভালো করে জানা উচিত। ভারতীয় সংবিধানে টোয়েন্টি ফাইভ থেকে থার্টি টু পর্যন্ত আর্টিকেল টোয়েন্টির ধারাতে আছে যে কেউ কারো ধর্মের উপরে হস্তক্ষেপ করতে পারবে না। কোনো মানুষ কি খাবে, কোন মানুষ কি ড্রেস পরবে, কোন মানুষের মসজিদ, মাদ্রাসা, গির্জা, মন্দির, গরু গুরুদুয়ারা কে কত বড় করবে সেটা তার ব্যাপার। কিন্তু বিজেপি বারবার টার্গেট করছে এখানে। সেই সাথে সাথে বিভিন্ন রাজ্যের রাজ্য সরকাররাও তারা কিন্তু বিরোধী বিল আনতে পারে, স্টেট হিসাবে আলাদা আলাদা বিধানসভায় তারা পাশ করিয়ে এটাকে আটকাতে পারে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, একদিকে যেমন বিজেপি এখানে ধর্মীয় ভাগাভাগি করছে, মানুষের মধ্যে বিভেদ তৈরি করছে, আরো বিশেষ করে টার্গেট করে করে মুসলমানদের উপরে তাকে বিভিন্নভাবে হেনস্থা করার চেষ্টা করছে, যাদেরকে আমরা গণতান্ত্রিকভাবে বিভিন্ন দলকে আমরা ভোট দিয়ে নির্বাচিত করে পার্লামেন্টে পাঠিয়েছি, দুর্ভাগ্যের বিষয় তারা নীরবতা পালন করছে, তারাও কিন্তু বকলমে তাদের সমর্থন করছে। এটা বড় দুর্ভাগ্য। শুধু জেলা নয়, আমাদের বক্তব্য, আমরা একটা মানুষ, ভগবান আল্লাহ ঈশ্বর গড আমরা যাই বলি, তিনি আমাদের সৃষ্টি করেছে। এই পৃথিবী দুটো চোখ দিয়েছে দেখার জন্য, হাত দিয়েছে কাজের জন্য, পা দিয়েছে চলার জন্য, মুখ দিয়েছে বলার জন্য। আর আমি যে ধর্মেতে জন্মেছি আমার ধর্ম শিখাচ্ছে অন্যায় দেখলে প্রতিবাদ করো, বাউ থাকলে রোখো, হ্যাঁ না পারলে মন থেকে ঘৃণা করো, কিন্তু অন্যায়কে সমর্থন করো না। ফলে ওয়াকফ বিল একটা চরমতর অন্যায়। এই ওয়াকফ থেকে কোটি কোটি টাকা রোজগার, সেই রোজগার যদি সঠিকভাবে সংখ্যালঘু মুসলমানদের জন্য বন্টন করে এবং আমাদের সেই অর্থ থেকে আরও অন্য দলিত আদিবাসী হিন্দু ভাইরা উপকার পাবে। ওয়াকফ নিয়ে ছিনিমিনি খেলা অবিলম্বে কেন্দ্র সরকারকে বন্ধ করতে হবে। তার সাথে ভারতবর্ষের প্রত্যেকটা স্টেটের সমস্ত সাংসদ এবং বিধায়কের উচিত।